কিন্তু রাইটের মধ্যে পড়ে না। একটা এমপির ওটা কাজ নয়। এমপির কাজ হবে এই জাঙ্গিপাড়া এলাকার বাসের ড্রাইভারদের জন্য শুভেন্দু অধিকারীদের যে সরকার, এই কুণাল ঘোষ, দিলীপ ঘোষদের সরকার, এই কবির শঙ্কর বোস ভোট চাইতে এসেছে, এদের সরকার যে ড্রাইভারদের বিপক্ষে বিল পাস করেছে, কল্যাণ ব্যানার্জির কাজ ছিল পার্লামেন্টে দাঁড়িয়ে ড্রাইভারদের হয়ে সওয়াল করে ওই বিল যাতে প্রত্যাহার করে তার জন্য চিৎকার করা। কিন্তু অপদার্থ এমপি, ব্যর্থ এমপি সে কাজ করেনি। তাই জাঙ্গিপাড়া এলাকার ড্রাইভার সমাজের মানুষকে বলবো, আপনাদের বিরুদ্ধে বিল পাস করিয়েছে এই কবির শঙ্কর বাবুদের দল, তাই এই নির্বাচন আসছে, ড্রাইভাররা বুঝিয়ে দেন যে আপনাদের ভোট ছাড়া পার্লামেন্টে কোনো বেটা যেতে পারবে না। তাই কবির শঙ্কর বাবুর বিরুদ্ধে সর্বপ্রথম ভোট দেবেন। আর তার সাথে সাথে ড্রাইভার বন্ধুদের বলবো, যখন বিল পাস হয়েছিল, কল্যাণবাবু আপনাদের প্রতিনিধি হয়ে পার্লামেন্টে গিয়েছিল, কল্যাণবাবুর কাজ ছিল ড্রাইভারদের হয়ে আওয়াজ তুলে এই বিলটা প্রত্যাহারের জন্য চিৎকার করা। কল্যাণবাবু কিন্তু কোনো কথা বলেনি। তাই ড্রাইভার বন্ধুদের বলবো, এই বিজেমুলকে ভোট নয়, না কবির বাবুকে ভোট দেবেন, না কল্যাণবাবু।